নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি হুগলি জেলার এখানে মুণ্ডেশ্বরী নদী। এই নদীর তিনটে যে মিলনস্থল, এখানে আমরা চলে এসেছি। এখানে নদীটা তিন দিকে তিনটে নদী বেঁকে গেছে। আমরা সোজা চলে যাব এই নদীর ব্রিজটা পেরিয়ে কুরকুরি গ্রামে। আমি আপনাকে এই নদীর এই এখানে যে নদীর পাশে যে পরিবেশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, কত সুন্দর এখানে মাঠেতে এখন এই বাদাম চাষ হয়েছে। মাঝে মাঝে এই ঢিবিগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো আলু রাখা আছে। সব জমিতেই চাষিরা আলুগুলো রেখে দিয়েছে, কারণ এখন আলুর দাম নেই। তো জমির মধ্যেই আলু রেখে দিয়েছে, তার ওপর দিয়ে পাশ দিয়ে বাদাম চাষ হয়ে গেছে। দূর দূর পর্যন্ত এখানে বাদাম চাষ হচ্ছে।
এখানে দেখছেন বন্ধুরা, ছোট্ট বাচ্চাও এই ব্রিজটা কেমন পায়ে করে হেঁটে পেরিয়ে পড়ছে। আমাদের তো অভ্যাস নেই, তবে একটু আমাদের ভয় লাগছে। মাঝে মাঝে একটু একটু ফাঁকা আছে, তো ওই ফাঁকাগুলোর দিকে তাকলালেই একটু ভয় লাগছে। তবে দেখুন আমরা ধীরে ধীরে অনেকটাই পেরিয়ে পড়েছি। তবে যখন ভয় লাগছে, বাইকগুলো ওপর দিয়ে যাচ্ছে আর আমরা এক সাইডে দাঁড়িয়ে পড়ছি। তো ফাইনালি আমরা এই ব্রিজটা এখানে আমরা পার হয়ে যাব।
আমরা পার হয়ে এসে গেছি। মেয়েরা তো খুব এনজয় করছে, যেন কিছু একটা বিরাট কাজ এদের সাকসেস হয়ে গেল এরা পার করতে পেরে। তো এরা খুব এনজয় করছে।
হ্যাঁ,
এটা তিনটে নদীর মিলনস্থল। তো দুটো নদীতে দেখছি জল নেই, একটাতেই আছে, দুটো শুকিয়ে গেছে। পাশের মাঠগুলো দেখুন কি সুন্দর বাদাম গাছ হয়েছে, দারুণ লাগছে। রাস্তা দেখতে দেখতে চলে যাচ্ছি।
জি।
এখানে আলু রাস্তায় এমনভাবে পড়ে আছে, মনে হচ্ছে এর কোনো মূল্যই নেই। আমরা বাড়িতে এসে রেস্ট করলাম, জল টল খেয়ে একটু বিশ্রাম করে আবার আমরা একটা বেরিয়ে পড়লাম বেড়াতে। সামনে একটা স্কুল আছে, এটাতেই। এই স্কুলটা এসে আমাদের ভীষণ ভালো লাগলো। এখানে কত বাচ্চারা খেলাধুলা করছে, এদের সাথে আমি একটু এনজয় করে নিলাম।
এই তো দারুণ হয়েছে।
এখানে আমরা ছোটবেলার মধ্যে একটু বড়রা একটু দোলনা চেপে ফেললাম আর সবাই মিলে বেশ অনেকক্ষণ থেকে দোল দোল করলাম। ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এখানে প্রকৃতিটা খুব ভালো, ঠান্ডা ঠান্ডা গাছগুলো থাকার জন্য খুবই ঠান্ডা লাগছে আর হাওয়া দিচ্ছে। বাচ্চাদের খেলাধুলা দেখতে দেখতে এখানটা বেশ ভালো লাগছে আমাদের। ছোটবেলার কিছু স্মৃতি আমাদেরও মনে পড়লো এই দোলনায় চেপে। স্কুলের নাম কুরকুরি বেনি কুসুম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। আমার আবার একটু প্রকৃতি ভালো লাগে। এখানে জবা ফুলগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। এবারে স্কুলের বাচ্চারা একটু দোল দোল করে নিক, আর আমরা বাড়ির দিকে চলে যাব, কারণ এবার লাঞ্চ করার সময় হয়ে গেছে। আর ভালোই লাগলো, এবারে আমরা চলে যাচ্ছি। আমার ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না।
কিরে? হ্যাঁ।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ, মেরি দিদি।
দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।